দেখা যাক কী মাছ পাই। বড়শি ফেলার সাথে খেয়ে নিচ্ছে। দেখুন কি সুন্দর বোল্ডার, ভিউটা দেখুন একবার। এখানে Snakehead Fish দেখা যায়। বড়শি ফেললেই মাছের টোপ গিলে নিচ্ছে। কত বড় সাইজের কই মাছ। চলুন মাছ ধরতে যাওয়া যাক। তো সো হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার নতুন একটি video নিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। সো ফ্রেন্ড, দেখতেই পাচ্ছেন কি সুন্দর মাছ ধরেছি। তো এই মাছগুলো যখন ধরা তখন একটু ফোনে আমি কথা বলছিলাম বলে video করতে পারিনি। তো এইখানে আমরা মাছ ধরতে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন আমার বন্ধু মাছ ধরছে বড়শি দিয়ে। বড়শি ফেলার সাথে সাথে খেয়ে নিচ্ছে মাছে। দেখা যাক এখন কি পাই। ইস, মাছটা উঠেও পড়ে গেল। দেখতেই পাচ্ছেন আমরা একটা Snakehead পেয়েছি আর একটা কই মাছ পেয়েছি। আমরা এখানে স্নেকহেডকে আমরা অনেকে শোল মাছের বাচ্চা বা ল্যাঠা মাছের বাচ্চা বলে থাকি। আপনাদের ওখানে কী মাছ বলে একটু কমেন্ট করে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন ভিউটা দেখুন, খুব সুন্দর ভিউ। তো এখানে খুব সুন্দর কই মাছ, তেলাপিয়া মাছ, তারপরে রোজিবাব দেখা যায়। দেখা যাক আমাদের বড়শিতে কী বাঁধে। তো ফ্রেন্ড, এখানে আমরা বড়শি এখন পাতলাম, দেখা যাক কী মাছ পাই। আর এই দেখুন এখান থেকে একটা Snakehead পেয়েছি আর একটা কই মাছ। চলুন ওইদিকে আগিয়ে দেখা যাক কী মাছ পাওয়া যায়। তো এখানে আমাদের বড়শি খাচ্ছে না মাছে, তাই আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তো চলুন নতুন একটা ঠিকানায় যাওয়া যাক, সেখানে দেখা যাক কী মাছ পাই। শুনেছি এখানে ভালো সুন্দর Snakehead, কই মাছ, তেলাপিয়া মাছ দেখা যাচ্ছে, তাই আমরা এসছি। জানি না কী মাছ পাবো কি পাবো না। আপাতত দুটো মাছ পেয়েছি ফ্রেন্ড, দেখা যাক ভালো বড় সাইজের Snakehead পাওয়া যায় নাকি। তো চলে এসছি আমরা ঠিকানায়, বড়শি পেতে দিলাম। তো দেখা যাক বড়শি কী মাছে ধরে বা খায় কি খায় না, কেননা বেলা হয়ে গেছে আর আকাশের ওয়েদারও ভালো না, মেঘলা ওয়েদার। দেখা যাক কি হয়। তো দেখুন বড়শি পাতলাম। তো এখানে জায়গাটা দেখুন, জানি না কি হবে। এদিকে আমার বন্ধুও বড়শি ফেললো, দেখা যাক কি হয়। তো একবার চারপাশটা ভালো করে দেখে নিন, ভিউটা দেখুন, চারদিকে মাঠ আর মাঠ। তো এইখানে একটু জল আছে, এখানে কই মাছ Snakehead দেখা যায় যেটা বললাম। তো আপাতত এখনও তো কিছু পাইনি, এই দুটো মাছই আছে এখনও কাছে। এই দুটো মাছ দেখালাম, দুটো মাছই পেয়েছি, এখনও আপাতত কিছু পাইনি।
তো দেখা যাক কী হয়। বন্ধু তো দেখছি নাড়াচ্ছে আমার বন্ধু, দেখা যাক কী পায় কি পায় না। আর ওয়েদারটা দেখুন, মেঘলা ওয়েদার পুরো, দেখতেই পাচ্ছেন আকাশে দেখুন। তো এই ওয়েদারে মাছে বড়শি খেতে চায় না, হয়তো তাই জন্য আমাদের মাছে বড়শি খাচ্ছে না। তাও একটু চেষ্টা করে দেখি কি হয়। তো কোনো রেজাল্ট পেলাম না বন্ধুরা, তাই আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিয়েছি। তো চলুন বাড়ি গিয়ে মাছগুলোকে আমাদের ট্যাঙ্কে রিলিজ করা যাক। দেখতেই পাচ্ছেন দুটো মাছ নিয়ে বাড়ি ফিরতে হচ্ছে। তো ফাইনালি বাড়ি এসে গেছি। এবার মাছগুলোকে ওয়াটার সেট করার জন্য এইভাবে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে মাছগুলোকে ছাড়বো। কারণ ওইখানে পুকুরের জল একরকম আর আমাদের ট্যাঙ্কের জল একরকম, তাই জন্য আমরা এইভাবে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে মাছ ছাড়বো। কমসে কম 5 থেকে 10 মিনিট তো রাখতেই হবে। তো 10 মিনিট কমপ্লিট হয়ে গেছে আমাদের। এবারে এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। এক এক করে কি দুটো মাছই আছে, একবারেই ছেড়ে দেবো। তাহলে চলুন মাছগুলোকে ছেড়ে দেওয়া যাক, দেখি হাত দিয়ে ধরা যায় কি না। তো যেহেতু হাত দিয়ে ধরা যাচ্ছে না মাছগুলোকে, তাই আমরা পুরো প্যাকেট ধরেই ঢেলে দিলাম। তো পুরো প্যাকেট ধরে মাছগুলোকে ঢেলে দিলাম। তো ফ্রেন্ড, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তাই কালকে সকালে মাছগুলো দেখাচ্ছি। তো পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি যে এটা, তো আমাদের কই মাছটাকে আমরা খুঁজে পাচ্ছি না, কারণ কালকে রাত্রে বৃষ্টি হয়েছিল। তো বৃষ্টিতে হয়তো কোথাও চলে গেছে মাছটা। তো আমাদের স্নেকহেডটা রয়েছে আপাতত। তো দেখতেই পাচ্ছেন, এই দেখুন Snakehead, আমাদের Snakehead ফিশটা দেখতেই পাচ্ছেন, যেটা কালকে ধরে নিয়ে এসেছি। তো দেখতেই পাচ্ছেন লুকিয়ে পড়েছে আবার, দাঁড়ান দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, এই স্নেকহেডটাকে আমরা কালকে ধরে নিয়ে এসেছিলাম মাঠের থেকে, দেখালাম তো। তো কেমন লাগছে মাছটা কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ওখানে এই মাছটা কী নামে পরিচিত কমেন্ট করে জানাবেন অবশ্যই। আমাদের এখানে শোল বা ল্যাঠা বলে থাকে এই মাছটাকে। তো মাছটাকে আমরা সরিয়ে এই ট্যাঙ্কে রেখেছি, যেহেতু ওই ট্যাঙ্কে কই মাছটা নেই। আর এদিকে দেখুন একটা বড় সাইজের অ্যালবিনো চিকলেট ফিশ রয়েছে, তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একটা ফিমেল মাছ। তো এই মাছটা সেলের জন্য নয়, আজকে কোনো সেলের মাছ আপনাদের দেখাবোও না। তো আমার যেগুলো শখের মাছ সেগুলোই দেখাচ্ছি। আর এখানে দেখুন কিছু ফ্যান্সি গাপ্পি আছে, এখানে মিক্স করা আছে, অনেক রকম ভ্যারাইটি আছে এখানে দেখতেই পাচ্ছেন। এখানে রেড টেল আছে, Japan blue red tail, milky, white tuxedo, অনেক রকম মিলানো আছে। তো সব মাছের নাম বলা সম্ভব না। এই দেখুন জাপান ব্লু রেড টেল। আর এইখানে দেখুন প্ল্যাকেট রয়েছে, ডাম্বো হেয়ার প্ল্যাকেট, এটাও মেল রয়েছে। তো এগুলো সেলের জন্য নয়, প্লিজ কেউ সেল করতে বলবেন না, এসব মাছ সেল নেই। তো দেখতেই পাচ্ছেন আমাদের ডাম্বুয়ার প্লাকেট কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর এদিকেও দেখাচ্ছি, দেখুন এখানেও একটা প্লাকার্ড রয়েছে, এটাও ডাম্বুয়ারের মধ্যেই বলতে পারেন, এটা হাফ ডাম্বুয়ার আছে। আর এখানে একটা অ্যালবিনো প্লাকার্ড আছে। তো দেখতেই পাচ্ছেন কেমন লাগছে মাছগুলোর কোয়ালিটি, কমেন্ট করে জানাবেন। তো এইসব মাছ সেল নাই, কেউ সেলের জন্য বলবেন না সেল করার কথা। আর এখানেও দেখুন একটা প্ল্যাকেট রয়েছে, এটা হচ্ছে অবতারের উপরে প্ল্যাকেট আছে, এটা অবতার বলে। তো এখানেও একটা অবতার রয়েছে, প্ল্যাকার্ড অবতার। তো ফ্রেন্ড video টা এখানে শেষ করছি। video টা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো video, আপাতত বাই।